بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমরা ধারাবাহিকভাবে আলোচনা করতেছিলাম বিদাতের বিষয়। আজকে সেই সিরিয়ালে হচ্ছে দশম পর্ব, আর বিদাতের ভয়াবহতার সিরিয়ালে তিন নম্বর পরে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যারা বিদাত করে তাদের প্রতি আল্লাহর লাআনত, ফেরেশতার লাআনত, সমস্ত মানব জাতির লাআনত। শুধু লাআনত করে অভিশাপ দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষান্ত হন না, আল্লাহর কাছে দরখাস্ত করেছেন, আল্লাহর কাছে আর্গুমেন্ট পেশ করে দরখাস্ত করেছে, আল্লাহ তাদের কোনো ইবাদত, তাদের কোনো ফরজ নফল কোনো ইবাদতে কবুল করতে পারবেন না। ভয়াবহ পরিণতি। ও ভাই, একটু বোঝার চেষ্টা করুন, বেদাত করলে নবীকে অপমান করা হয়, শিরিক করলে আল্লাহকে অপমান করা হয়। একটু বোঝার চেষ্টা করুন। আমার বাপ আমাকে জন্ম দিয়েছে, বাবা লালন পালন করছে, বাপের একটা নিয়ম আছে। আমি বাপকে মানলাম, কিন্তু বাপকে শ্রদ্ধা করলাম, কিন্তু বাপের কথা যদি না মানলাম, তো বাপকে কি মানা হবে? না, বাপকে মানা হবে না। রাসূলকে আমি নবী হিসাবে মানলাম, নবীকে আমি আমার মানে পথ প্রদর্শক হিসেবে মানলাম, কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা কাজকে পরিপূর্ণ যদি মানতে না পারি, প্রত্যক্ষ পরোক্ষভাবে নবীকে মানা হবে না। আজ দুর্ভাগ্য হলো সত্য কথা, এই পৃথিবীতে কাফের, বেদিন, মুশরিকরা, বেদাতীরা, ফাসিকরা, শয়তানেরা, দুত্তরাজরা নবীকে নিয়ে ব্যঙ্গ করার একমাত্র সাহস পাইছে এই মুসলমান নামধারী বেদাতি হুজুরের কারণে। কারণ বেদাতি হুজুরে ইবাদত হিসাবে নবীকে অপমান করে, আর ওরা মানে ইবাদত হিসাবে না, নবীকে ব্যঙ্গ করতেছে। জাতি কত বড় অযোগ্য, কত বড় অথর্ব, কত বড় মূর্খ। ওই লোকটা নবীকে গালি দিয়ে, অবশ্যই কেউ যদি নবীকে গালি দেয় তার দুনিয়াতে বেঁচে থাকার কোনো সুযোগ নেই, অবশ্যই তাকে শাস্তি দিতে হবে, অবশ্যই তার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু যে লোকগুলা বেদা ইবাদত হিসাবে নবীকে প্রতিনিয়ত অপমান করছে, নবীকে প্রতিনিয়ত বিদ্যাঙ্গুলি দেখাচ্ছে, নবীকে প্রতিনিয়ত অপমান অপদস্থ করেছে, নবী বলেছে নামাজের নিয়ম এমনি, নবী বলেছে নামাজের সিস্টেম এমনি, সাহাবীরা বলছে নামাজের সিস্টেম এমনি, আপনি করলেন না। তাহলে আপনি বাপ মানলেন ঠিকই, কিন্তু বাপ বলছে এদিকে যাও, বাপ বলছে এটা করো, বাপ বলছে এমনি চলো, আপনি তা করলেন না। তাহলে বাপকে আপনি অপমান করলেন বাজারে, সমাজে, সকলের সামনে, আপনি সেটাকে লিজ্জত মনে করলেন না। এক লোক আপনার বাপের গালি দিছে, আপনার গায়ে লেগে গেল, কিন্তু আপনি যে আপনার বাপ বলছে বাবা এদিকে যাও, গেলেন না। আপনার বাপ বলছে বাবা নামাজে যাও, গেলেন না। আপনার বাপ বলছে বাবা আমার জন্য এক গ্লাস পানি আনলো, আনলেন না। আপনার বাপ সমাজে বন্ধু বান্ধব সামনে বললো, আমার ছেলেকে বলছি বাবা তুমি এই কাজটা করো, তো সমাজের সকলের কাছে বললেন আমি পারবো না, তখন আপনার বাপের কি অপমান হলো কি হলো না?
উত্তর হলো অপমান হলো। তাহলে আপনি আপনার বাপকে যেরকম প্রকাশ্যে অপমান করলেন, কিন্তু একজন আপনার বাপকে গালি দিল তখন আপনি সহ্য করতে পারলেন না। তাহলে আপনি আপনার বাপে যদি মর্যাদা দিতে না পারেন, ওই লোকটা যদি বলে বেটা বেয়াক্কল, আমি তোর বাপের গালি দিচ্ছি, তোর গা লাগিয়ে গেল, তুই তো তোর বাপের কথা শুনিস না, তুই তো বাপকে মানুষের সাথে জনসম্মুখে অপমান করছ। কখন অপমান করলাম? ওই যে সেদিন মিটিংয়ে বসার পরে তোর বাপ বললো বাবা তুমি এই কাজটা করো বা এই কাজটা করো না, তখন তুমি তোমার বাপের উল্টা করলা, তখন কি তোমার বাপের সম্মান হানি হলো? সম্মান রক্ষা হলো না সম্মান হানি হলো? তাহলে দেখেন, তাহলে আজ কাফের বেদিন মুশরিকরা সাহস পাইছে একমাত্র শুধুমাত্র আমাদের কারণে নবীকে গালি দেওয়ার জন্য। না যদি আজকে আমরা কোরআন হাদিস থাকতাম, তাওহীদ সুন্নাহ থাকতাম, কোনো কাফের, কোনো বেদিন, কোনো বেঈমানের সাহস হইতো না মুসলমানের সামনে দাঁড়িয়ে নবীকে গালি দেওয়া, নবীকে ব্যঙ্গ করা। মুসলমানের রক্ত টকবক করে উঠতো, তাকে জিহ্বাটা টেনে ছিঁড়ে লাগা হইতো। যদি কোনো বদমাইশ, যদি কোনো বড় ফাসেক যদি নবীকে গালি দিত, তার জিহ্বাটা টাইম না বাড়িতে কুকুরকে খাওয়ানো হইতো। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য কথা, ও ও নবীকে গালি দিছে তার অজ্ঞতাবশত, আর আমি নবীকে অপমান করছি বেদাতের মাধ্যমে। সুতরাং বিষয়গুলো আমাদেরকে সতর্ক সাবধান থাকা উচিত। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহাদাসা ফিহা হাদাসান আও আওয়া মুহদাসান ফাআলাইহি লাআনাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। যে ব্যক্তি বেদাত আবিষ্কার করলো সে ব্যক্তির প্রতি কি তার উপর আল্লাহ ও ফেরেশতা মণ্ডলীর সকল মানুষের লানত। বুখারী মুসলিম মিশকাত সাতাশশো আঠাশ নম্বর হাদিস। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াকবালুল্লাহি মিনহু ইয়াউমাল কিয়ামাতি সারফান ওয়ালা আদলান। বুখারী সাত হাজার তিনশো, মুসলিম তেরোশো ছেষট্টি নম্বর হাদিস। কিয়ামতের দিন আল্লাহ তার বেদাতির ফরজ এবং নফল কিছুই কবুল করবেন না। সুতরাং বিষয়টা আমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে। এরপরে আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর কিছুদিন পরে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেছেন যে উনি বলেছেন, শুনে রেখো হে যে ওই নবীর সাহাবীর অধিকাংশ জাবি জীবিত আছেন এবং নবীর কাপড় চোপড় এখনো পুরাতন হয়নি, তার ব্যবহৃত পানপত্র সমূহ এখনো ভেঙে যায়নি। ওয়াল্লাযী নাফসি বিয়াদি ইন্নাকুম লা আলা মিল্লাতি হিয়া আহদা মিন মিল্লাতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আও মুফতাতিহু বাবিদ দালালা। যার হাতে আমার প্রাণ তার কসম করে বলছি, নিশ্চয়ই তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তের অপেক্ষায় সঠিক উচ্চতর শরীয়তের উপর আসো, অন্যথায় তোমরা ভ্রষ্টতার দ্বার উন্মুক্ত। তার মানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শরীয়ত, যে দিন রেখেছে, এটি হচ্ছে সবচেয়ে উন্নত, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দিন, বিধান, সংবিধান, আইন সবচেয়ে শ্রেষ্ঠ। এর বাইরে যাইবা তোমরা কি হইবা? তোমরা ভ্রষ্টতার কি তোমরা ভ্রষ্টতার দ্বার উন্মুক্তকারী হয়ে গেল। অর্থাৎ তোমরা নিজেরা ভ্রষ্টতা উন্মুক্ত করলা। তোমরা কি করলা? তোমরা নিজেরা নিজেরাই সমাজে নবীকে অপমান করলা। দারিমি দুইশো চার এবং দারিমি দুইশো চার নম্বর হাদিস। যাই হোক, আমাদেরকে বিষয়গুলা বেদাত থেকে আমাদেরকে সাবধান থাকতে হবে, বেদাতকে আমাদেরকে পরিহার করতে হবে।